আমার মনে হয় যে সার্জিস হাসনাত বাকি যারা আছেন তারা অনেকভাবে চাইলে আলোচনায় থাকতে পারেন এমনি কিন্তু তারা আলোচনায় থাকেন তাই না বিভিন্ন বিষয়ে আলোচনায় থাকেন কিন্তু সেনাবাহিনীকে নিয়া সেনা প্রধানকে নিয়ে ওজনের বাহিরে কথাবার্তা বলা অথবা মানে সেনাবাহিনী ইস্যুতে কথাবার্তা বইলা সেনাবাহিনীকে বিতর্কিত করার যে চেষ্টা এটা কিন্তু আসলে আমার মনে হয় যে আস্তে আস্তে পরিহার করা উচিত আরে ভাই ফেসিবাদ বিরোধী অবস্থানে সেনাবাহিনীর অবস্থান মানে কি এটা তো পাঁচই আগস্ট প্রমাণিত হয়ে গেছে যে ফেসিবাদ বিরোধী অবস্থানে সেনাবাহিনীর প্রমাণ মানে অবস্থান কি তৎকালীন প্রেক্ষাপটে সেনাবাহিনী যদি না চাইতো তাহলে এই দেশে আরো দুই চার বিশ হাজার মানুষ মরত তারপরে হয়তো শেখ হাসিনার পতন ঘটত এই যে আঠারো মাস সময় নির্বাচনের জন্য সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছেন অথবা গত ১০ মাস যাবত বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে তারা ব্যালেন্স রাখছেন এখানে তো স্পষ্ট সেনাবাহিনীর অবস্থান কি তারপরে কেন বারবার সেনাবাহিনী নিয়ে কথা নতুন আমার কাছে ষড়যন্ত্র মনে হচ্ছে যে এদের মধ্যে সেনাবাহিনী আসলে কি সমস্যা এটা তো একটা তিন দিন পরে গন্ধ পাচ্ছে পরে সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের অধ্যত্বপূর্ণ কথাবার্তা আজকে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জি সালম বলছেন বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখি কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই তারা কি তোমার রাজনৈতিক দলের সদস্য না কর্মী না আমরা বুঝতে চাই যে সেনাবাহিনীকে কোনো রাজনৈতিক দলের কর্মী সেনাপ্রধানকে কোনো রাজনৈতিক বক্তব্য দিবেন নাকি না আলাদা কোনো কর্মকাণ্ড করবেন এখন কেনই কথা বলছে মদ যারা উস্কায় এদের মধ্যে এই এনসিপি নেতাদের অবস্থানটা তো স্পষ্ট এরা মবকে পৃষ্ঠপোষকতা করে জেএম কাদের ফেসিবাদের দোষর তার বিরুদ্ধে মামলা আছে দেশে আইন আছে পুলিশ আছে আদালত আছে তাকে গ্রেপ্তার করবে এখন জেএম কাদের বাড়িতে গিয়া ভাঙচুর করা আর এরপরে সেনাবাহিনী এই যারা মব পরিচালনা করেছে তাদের বিরুদ্ধে একটা সারাশি অভিযান চালিয়েছে তো সেই অভিযানে বেশ কয়েকজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা আছেন তাদেরকে সেনা সেনাবাহিনীর দায়িত্বশীল যিনি অফিসার আছে তিনি জিজ্ঞাসাবাদ করেছেন এর মাঝখানে আপনারা দেখছেন সকালে আমি ভিডিওটা দিছি গভীর রাতে সার্জিস গিয়ে হাজির এখানে কেন বাবা আচ্ছা এখন ওই ঘটনার প্রেক্ষাপটে তার বক্তব্য হচ্ছে যে রাত দুইটার দিকে বৈষম্য ছাত্র আন্দোলনের যে দুই নেতাকে সেনাবাহিনী জিজ্ঞাসাবাদ করছিল তাদেরকে সাথে নিয়ে তিনি সেখানে ছাড়েন এরপরে রংপুর এবং আওয়ামী লীগের টিম জাতীয় পার্টি ইস্যু একটা ফেসবুক দিচ্ছেন তিন দিন আগে রংপুরের জাতীয় পার্টি থেকে মনোনীত অবৈধ নির্বাচনের একাধিক ভারের অবৈধ মেয়র মোস্তফা আবার মেয়র পদে ফিরে আসার জন্য আওয়ামী লীগের পোষ্য পার্টি আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ সন্ত্রাসীদের নিয়ে রংপুর শহরে বিক্ষোভ করছে তো ঈশ্বা হচ্ছে ডক্টর শাহাদাত হইছে তো উনি হইলে সমস্যা কি বেচারা আইনি আদালতে যাইতেই পারে মানে এখানে বিষয়টা পার্থক্য কোথায় আওয়ামী লীগ এবং ভারতের সঙ্গে নেগোসিয়েশন করে সাময়িক বিরোধিতার ভান ধরে বিরোধী দলের যাবতীয় সুযোগ সুবিধা গ্রহণ করছে জাতীয় পার্টি এমনকি বিএনপি জামাত যখন প্রহসনের অবৈধ নির্বাচন থেকে দূরে থেকেছে সেখানে জাতীয় পার্টি তো এই জায়গা থেকে তো জাতীয় পার্টি সমালোচিত তাদের বিরুদ্ধে বিভাগীয় ইনভেস্টিগেশন হোক আইন আদালতে মামলা হোক মানে এগুলোর জন্য যেগুলো রাষ্ট্রের আইনের কাঠামোর মধ্যে আছে ওইগুলোতে তোমরা যাও ওইটা না করে তার বাড়ি থেকে ভাঙচুর করার চেষ্টা করা গুন্ডা জ্বালাই দেওয়া তারপর হচ্ছে এগুলো তো ভাই হইতে পারে না এটা তো কখনোই কাম্য না তাই না নাম্বার তিন জাতীয় বোর্ডের স্থানে জাতীয় পার্টি এবং আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে মাঠে নামার পরিকল্পনা শুরু করছে তুমি কেমনে বুঝছো যদি তোমার কাছে এই তথ্য থাকতো তাহলে পুলিশকে দিতা আইনশৃঙ্খলা বাহিনী আছে গোয়েন্দা বাহিনী আছে তারা রিপোর্ট পায় না তুমি রিপোর্ট পায়ে গেছো তুমি কি গোয়েন্দা বাহিনীর চেয়েও বড় গোয়েন্দা এগুলো প্রশ্ন আসতে পারে অতপর যখন রংপুরের ফেসিবাদ বিরোধী ঐক্য একসঙ্গে জি এম কাদ এবং জাতীয় পার্টির বিরুদ্ধে মিছিল করে তখন জাতীয় পার্টি নাকি তাদের উপর হামলা করে আর বাইক পুরানোর ঘটনাও সে যে আপনার এখানে এটা রংপুরের যারা আছেন তারাই করছে যে জাতীয় পার্টির পরেটা এটা বৈষম্য বিরোধীর উপর চাপাই দেওয়া হয়েছে এগুলো তো ফুটেজ আছে রে ভাই ফুটেজ আছে তো যদি তারা না করে তাদের বিরুদ্ধে অন্যায় যদি হয় সেটা আলাদা হবে কিন্তু এইখানে সেনাবাহিনীকে নিয়ে তাদের যে বক্তব্য আসছে যে সেনাবাহিনীকে আমরা যথেষ্ট সম্মানের দেখি নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের পার্টি রূপে ফিরে আসার চেষ্টা করলে পর্যবসিত করা হবে ফাইন কিন্তু সেনাবাহিনীকে নিয়ে তোমার খেলাধুলা বন্ধ করা উচিত এনাফ ইস এনাফ কারণ তুমিও স্বৈরাচারের সাবেক সুবিধা ভুগি বঙ্গবন্ধুরা মুখের থেকে ফেনা ফালাই দেওয়া ক্যারেক্টার এটা মানুষ জানে এর পরবর্তী সময় তোমাদের অবস্থান পরিবর্তন হয়েছে এটা আমরা দেখছি ঠিক আছে ফাইন কিন্তু সেনাবাহিনী নিয়ে কথা বলার মতন যোগ্যতা তোমার এখনো হয় নাই এগুলোর বিরুদ্ধে আমাদের অবস্থান আমরা স্পষ্টভাবে শক্ত করতে চাই ভালো থাকো